যে সমস্ত পেশেন্ট একটা ক্রনিক ভিটামিন D supplement নেয়, সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন D toxicity হওয়ার সম্ভাবনা বেশি। যেটা আপনি পাবেন সেটা হচ্ছে জেনারেলাইজড উইকনেস বা একটা ল্যাথার্জি ভাব। সেকেন্ড ইম্পর্টেন্ট হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ডিসফাংশন। সেখানে কি হয়, পেশেন্টের একটা কনসেন্ট্রেশন, কোনো কিছুতে কনসেন্ট্রেশন করতে পারছে না, একটা ড্রাউজিনেস আসছে, অ্যাপাথি আসছে, একটা কনফিউশনাল স্টেটে আসছে এবং শেষমেশ অনেকে কোমাতেও প্রেজেন্ট করে। হচ্ছে নিউরোসাইকিয়াট্রিক সিমটম, সেটা কি পেশেন্টের একটা ডিপ্রেশন হচ্ছে বা একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার, সাইকোসিস, এটাও কিন্তু ক্রনিক ভিটামিন D সাপ্লিমেন্টেশনের জন্য হয়। আর হচ্ছে কিডনি ফাংশন এবং হার্টের যে ফাংশন, এটাও কিন্তু ডিটোরিয়েট করতে থাকে। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে, যেহেতু ভিটামিন D calcium অ্যাবজর্পশনে সহায়তা করে, এজন্য একটোপিক সফট টিস্যু ক্যালসিফিকেশান অনেক সময় দেখা যায়। আর হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিমটমস, পেশেন্ট একটা কমপ্লেন করতে থাকে যে অ্যাবডোমিনাল পেন হচ্ছে বা পেটে ব্যথা করছে, নশিয়া, ভমিটিং, সবসময় বমি বমি ভাব, খিদে পাচ্ছে না, এটা কিন্তু ভিটামিন D টক্সিসিটির লক্ষণ। তাহলে আমরা ভিটামিন D কীভাবে সাপ্লিমেন্ট করব? ভিটামিন D generally আমরা যাদের ভিটামিন D deficiency থাকে তাদের বলি আমরা 60,000 unit per week, generally 8 to maximum 12 weeks পর্যন্ত দিই, তারপর কিন্তু আমাদের বন্ধ করতে বলি। কিন্তু আমাদের প্র্যাকটিস অভিজ্ঞতায় দেখা যায় যে অনেক বয়স্ক মানুষ ক্রনিক্যালি ভিটামিন D খায়, এই জন্য তাদের ভিটামিন D toxicity নিয়ে প্রেজেন্ট করে।